আসসালামু আলাইকুম। এসএসসি 2025 পাঁচটি উপবৃত্তি পাবে সবাই, তো কত টাকা দিবে মূলত সেই প্রসঙ্গে কথা বলবো, আর পাঁচটি উপবৃত্তি কি কি সেই প্রসঙ্গেও কথা বলবো। তো মূল টপিক চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, তোমাদের পাঁচটি উপবৃত্তি পাবা সবাই, এটা কিন্তু তোমাদের অ্যালার্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থীরা পাশ করেছো বা যে সকল শিক্ষার্থী ফেল করেছো, তার পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারাও কিন্তু পাশ করার সম্ভাবনা রয়েছে। সবাই কিন্তু এই উপবৃত্তিটা পাবে। দেখো, প্রথমত মেধা ও সাধারণ বৃত্তি। এই মেধা ও সাধারণ বৃত্তি কারা পাবে, কত টাকা পাবে, কোন সময় পাবে বা কত বছর পাওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে যে আমরা কথা বলবো যে কিছু কিছু উপবৃত্তি 6 বছরও পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো, মেধা ও সাধারণ বৃত্তি প্রথমত, এটা 8 থেকে 16,000 টাকা পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ সর্বনিম্ন 8,000, সর্বোচ্চ 16,000 টাকা। এইটা পাবা 2 বছর। মেধাবৃত্তি পাবে জিপিএ 5 যারা করেছে তারা কিন্তু মেধাবৃত্তি পাবে, আর 3 পয়েন্ট বা 3 পয়েন্টের উপরে যারা করবে তারা কিন্তু সাধারণ বৃত্তি পাবে। এখানে এ মাসের মধ্যে বা তোমাদের এ মাসের শেষের দিকে একটা নোটিশ পাবলিশ হবে, ওই নোটিশে অবশ্যই তোমাদের জানিয়ে দিব যে মেধাবৃত্তি বা সাধারণ বৃত্তির আবেদনটা তোমরা করে নাও। তবে এখানে বৃত্তির প্রত্যেকটা বৃত্তির জন্য তোমাদের আবেদন করা লাগবে, কোনো ফি দেওয়া লাগবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে তোমরা আবেদন করতে পারবা। দেখো, 2 নম্বরে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি। প্রতি বছর কিন্তু এই বৃত্তিটা ডাচ বাংলা ব্যাংক দিয়ে থাকে। এখানে কিছু কিছু শর্ত প্রযোজ্য থাকে, যেমন 4.83 বা জিপিএ 5 কারা পাইলো। ডাচ বাংলা কিন্তু মানে অনেক টাকা তোমাদের উপবৃত্তি দেয়, মানে বলতে গেলে বহু টাকা। এটা কিন্তু সাধারণত 2 বছর দিয়ে থাকে, অর্থাৎ একাদশ আর দ্বাদশ শ্রেণীর জন্য দিয়ে থাকে। দেখো, এখানে তোমাদের 2500 করে 24 মাস পাবা, তাতে গড়ে হিসাব করা যায় যে 67,000-এর টাকা মতো টাকা পাও তোমরা। 67,000-এর মতো যদি টাকা পাও তাহলে তো অ্যাভেলেবেল অনেক টাকা। প্রতি মাসে যদি 2500 টাকা পাও তাহলে তো দেখা যায় অনেক টাকা। তবে এ সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু এটা সার্কুলার আসবে এবং সেখানে তোমাদের আবেদন করতে হবে। আবেদন প্রসেসটা A to Z আমরা জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে, অবশ্যই তোমরা ভিডিও দেখে নিবা। 3 নম্বরে হচ্ছে কলেজ ভর্তি সহায়তা, অর্থাৎ এটা কলেজ ভর্তির পরে কিন্তু এই উপবৃত্তিটা পাবা তোমরা। তো এখানে সাধারণত 8,000 টাকার মতো পাবা এককালীন যে টাকাটা, মানে একবারে দেওয়ার সম্ভাবনা এখানে। কলেজ ভর্তি যখনই হবা তারপরে কিন্তু কলেজ কর্তৃপক্ষ তোমাকে এটা জানাবে যে তোমাদের একটা উপবৃত্তি এসেছে ভর্তি সহায়তা সম্পর্কে। সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করো বা দরখাস্ত সম্পূর্ণ করো, আমরা এই তোমাদের উপবৃত্তিটা দিয়ে দিব, সেক্ষেত্রে তোমরা পাবা। আর 4 নম্বরে হচ্ছে সমন্বিত বৃত্তি, এটা 15,000 প্লাস, অর্থাৎ 2 বছরে পাবা। অর্থাৎ যখনই তুমি কলেজে ভর্তি হবা তারপরে কিন্তু এইটা এখন কলেজ থেকে একটা ফর্ম দিবে, ফর্ম পূরণ করতে হবে। এখন ফর্ম পূরণ করার পরে তোমাদের ছাত্রছাত্রীর উপর ডিপেন্ড করে কিন্তু এই উপবৃত্তিটা দেওয়া হবে। এটা দেখা যায় যে তোমরা যারা একদম দরিদ্র তারাও কিন্তু এই উপবৃত্তিটা পাবা। জিপিএ 5 থেকে শুরু করে নিম্নমানের শিক্ষার্থীরা তারা সবাই প্রকৃতপক্ষে সবাই এই উপবৃত্তিটা পাবে। তো এটা অবশ্যই তোমরা আবেদন করবা। এই আবেদন প্রসেসটা অবশ্যই কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু বলে দিবে এবং একটা ফর্ম দিবে, এই ফর্মে তোমাদের সাইন করতে হবে। তো অন্যান্য বেসরকারি বৃত্তি 5 নম্বরে যেটা অন্যান্য বেসরকারি বৃত্তি, এখানে 50,000 থেকে 1 লাখ টাকা তোমরা পাবা। এখন হয়তোবা ভাবতে পারতেছো এত টাকা, এটা কি ভুয়া না সঠিক, এটা নিয়ে কিন্তু অনেকেই ভাবতেছো। এটা 100% সঠিক। দেখো এই উপবৃত্তিটা অর্থাৎ সরকার বেসরকারি যে উপবৃত্তিটা, এটা কিন্তু ইসলামী ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে, অন্যান্য যে অগ্রণী ব্যাংক আছে, এই ব্যাংকগুলা কিন্তু দিয়ে থাকে। তারা কিন্তু একটা নোটিশ পাবলিশ করে, ওই নোটিশটা যদি অনেক শিক্ষার্থী কিন্তু দেখে না, না দেখার কারণে কিন্তু তারা কিন্তু এটা মিস্টেক করে ফেলে। তবে এখানে আবেদন লিঙ্ক অবশ্যই আমি দিয়ে রাখবো, সেই অনুযায়ী তোমরা আবেদন করবা। আর এটাও কিন্তু কলেজ ভর্তির পরে তোমরা এই নোটিশটা পাবা যে বেসরকারি যে উপবৃত্তিগুলা, অর্থাৎ এসএসসি যারা পাশ করেছে এবং ফেল করেছে, উভয়ের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে। যারা ফেল করেছে বোর্ড চ্যালেঞ্জে হয়তো বা তাদের পাশ হতে পারে। আবার কিছু শিক্ষার্থী আছে যে ফেল করেছে মানে বোর্ড চ্যালেঞ্জ করেছে, কেন? তাদের নাম্বার পরিবর্তন বা বাড়ার জন্য। যদি বাড়ে তাহলে তারা পাশ করতে পারবে। আবার কিছু শিক্ষার্থী 79 পাইছে, তারা 80 পাইবে, সেক্ষেত্রে মার্ক একটা বাড়ার সম্ভাবনা, অনেক শিক্ষার্থীর কিন্তু মার্ক বাড়বে। তো দেখো কিছু কিছু শিক্ষার্থী আছে যে তারা উপবৃত্তি পাবে না, সবাই পাবে। এখন পাবে না কারা? যারা অ্যালার্ট থাকবে না। তুমি তোমার অবস্থান থেকে যদি অ্যালার্ট থাকো যে কখন কোন উপবৃত্তি দাও, সার্চ করো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা পেয়ে যাবা। এবং কিছু কিছু শিক্ষার্থী আছে যে এটা সার্চ করবে না, হয়তোবা তাদের চোখে পড়বে না, যার কারণে পরবর্তীতে তার অনেকটাই মানে ডেভেলপ হবে না, অর্থাৎ ভালো কিছু করতে পারবে না, উপবৃত্তি পাবে না। এটা কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।